যে তুমি শুধু পাবে না, পাবার জন্য যতগুলা রাস্তা হতে পারে সমস্ত রাস্তা আমরা তোমার সামনে উন্মোচিত করব, সব রাস্তা খুলে দিব। কিন্তু হলো কি, তোমার চেষ্টাটা সঠিক হইতে হবে, আন্তরিকতার সাথে হইতে হবে। একটা হলো চেষ্টা আন্তরিকতার সাথে হওয়া, মনে প্রাণে হওয়া। যখন চেষ্টা মনে প্রাণে হবে, আল্লাহর ওয়াদা, আল্লাহ বলেন আমাদের পর্যন্ত পৌঁছার জন্য, রসুলকে পাওয়ার জন্য, আখেরাত মিলার জন্য যত ধরনের ব্যবস্থাপনা হইতে পারে, রাস্তা হইতে পারে, আমাদের পক্ষ থেকে যতটুকু সহযোগিতা হইতে পারে আমরা পুরা পুরা করব। কিন্তু আমাদেরকে আন্তরিক হতে হবে। এজন্য দুটা জিনিস কিন্তু খুব ভালো মতে বোঝা উচিত। আবারও রিপিট করতেছি, মানুষ ওয়াদা করে কতটুকু আর এটাকে পুরা করে কতটুকু। আল্লাহ যা ওয়াদা করেন, আল্লাহ রসুল যা ওয়াদা করেন, এটা একশোতে একশো পুরা করেন। মানুষ পুরা করে খুব কম, ওয়াদা করে কিন্তু পুরা করে খুব কম, কদাচিৎ পুরা করে। কিন্তু আল্লাহ যা ওয়াদা করেন এটা পুরা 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 করেন। আর দ্বিতীয়, মানুষ দুনিয়ার জন্য চেষ্টা করে কতটুকু আর ফলে কতটুকু, এটাও কিন্তু সুস্পষ্ট। কিন্তু এটার বিপরীতে আল্লাহকে পাওয়ার জন্য যদি কেউ চেষ্টা করলো, রসুলকে পাওয়ার জন্য যদি কেউ চেষ্টা করলো, আখেরাতকে পাওয়ার জন্য যদি কেউ চেষ্টা করলো, আর এই চেষ্টা যদি আন্তরিকতার সাথে হলো, ধোকার সাথে না। আমরা কিন্তু মাঝে মাঝে নিজেকেও নিজে ধোকা দিই, নিজেকেও নিজে ধোকা দিই। এটা শত রূপ আছে, ধোকা দেওয়ার অনেক রাস্তা আছে, নিজেকে ধোকা দেয়। হুম কখনো হাইয়াত দ্বারা ধোকা দেয়, রূপরেখা বানায় ধোকা দেয়। রূপরেখা এমন বানায় যে মনে হয় অনেক কিছু, কিন্তু আসলে ধোকা। কখনো রূপরেখা বানায় ধোকা দেয়, কখনো অঙ্গি ভঙ্গি দিয়া ধোকা দেয়, এটা নিজেকে ধোকা দেওয়া। অনেক আছে ধোকার সুরত। এই জন্য শব্দটা বলছি আন্তরিক যদি হয়, মনের থেকে যদি চায়, যদি কেউ মনের থেকে আল্লাহ পাইতে চায়, রসুল পাইতে চায়, আখেরাতকে পাইতে চায় মনের থেকে আন্তরিকতার সাথে, যেটাকে এখলাস বলে, আন্তরিকতাই হলো এখলাস। আন্তরিকতার সাথে যে চাবে, মনের থেকে যে চাবে, বিলকুল সততার সাথে যে চাবে, সাচ্চাইর সাথে যে চাবে, তার জন্য আল্লাহর ওয়াদা, যত রাস্তা আছে সব আমরা খুলা দিব, যত রাস্তা আছে আমরা উন্মোচিত করব, যত রাস্তা আছে আমরা তোমাকে দেখায় দিব। আবার রাস্তাগুলাকে আমরা আঁকা বাঁকা করব না, বিলকুল সহজ সরল সোজা বানায় দিব, যাতে তুমি ওই পর্যন্ত পৌঁছতে পারো। আল্লাহর সব জিনিস সুস্পষ্ট, কোনোটা অস্পষ্ট না। এই জন্য ভালো মতে বোঝা চাই, কেননা মরার পরে আল্লাহর উপরে আঙ্গুল উঠানো যাবে না যে আপনি আমাকে এই সুযোগ দেন না, এই সুযোগ দেন না, এটা দেন না, ওটা দেন না, এটা বলা যাবে না। তখন নিজেকেই নিজে জুতা মারতে হবে। হুম অনেক সময় হয় মানুষের জিদ কইরা কিছু না করতে পারলে নিজের মাথা নিজের দেওয়ালে মারে, নিজের মাথা নিজে ফাটায়, হয় না এরকম? হুম নিজের শরীরকে নিজে আঘাত করে যখন সামনে কিছু না করতে পারে। মরার পরে এরকমই নিজেকে নিজে জুতা মারবে, আল্লাহর উপরে কেলেম উঠানো যাবে না। আজকে হয়তো বুঝে আসতেছে না, আজকে হয়তো যুবকের বুঝে আসে না যৌবনের কারণে, মালদারের বুঝে আসে না মালের কারণে, পজিশনওয়ালাদের বুঝে আসে না পজিশনের কারণে, পজিশন বোঝেন, অবস্থানের কারণে, হুম ব্যক্তিত্বওয়ালাদের বুঝে আসে না ব্যক্তিত্বের কারণে, এক এক কারণে বুঝে আসে না। কারো বিদ্যার কারণে বুঝে আসে না, কারো দেমাগের কারণে বুঝে আসে না। অনেক মানুষ আছে দেমাগি, এই জন্য বসতে চায় না। অনেক মানুষ বসতে চায় না, বিভিন্ন কারণে না বুঝার কারণ আছে, কিন্তু দুই একটা দেখাইলাম, এরম ডজনকে ডজন দেখানো যায়, যার কারণে বসতে চায় না।
কিন্তু মরার পরে যে জুতার বাড়ি মিলবে এতে কোনো সন্দেহ নাই। জুতার বাড়ি হইলে তো ভালোই হতো, শুধু জুতার বাড়ি তো না, আখেরাতের শাস্তি তো কোনো সাধারণ না। সাধারণ যদি হইতো তাহলে আল্লাহর রসুল কেন বুড়া হইতো? আখেরাত চিন্তা করতে যেই তো বুড়া হইছেন, নাইলে তেষট্টি বছর বয়স তো কোনো বুড়া না। এই যুগের জন্য বুড়া, ওই যুগের জন্য কোনো বুড়া না। পিছের পিছনের মানুষগুলো আমাদের থেকে বেশি সুঠা
খাটতেছে, খুব কান্নাকাটি করতেছে, খুব অনুনয় বিনয় করতেছে, খুব চাওয়াচাই করতেছে, তখন এক সময় না এক সময় আল্লাহর রহমত জোশে আসে আর শেষমেশ বন্দাকে মাফ করেই দেয়। এরকম প্রমাণ হাজারো আছে। ওই প্রেক্ষাপটটা বানানোর জন্যই আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে বোঝানোর জন্যই এটা করছেন। শেষ দশ দিনে পরিশ্রমের মাত্রা সীমাহীন বাড়ায় দিতেন, ইবাদতের মাত্রা বাড়ায় দিতেন, কোমর কাইছা লাগতেন, সারা রাত্র ইবাদত করতেন, খুব আল্লাহর কাছে চাইতেন। ঠিক আমাদেরকেও আল্লাহ রসুলের সুন্নতের ইত্তেবা হিসাবে আমাদের কিন্তু কেটে যেতে, কে কখন মরবো এটা কেউ জানে না। আপনজনরা শুধু দুই দিন কান্দবে, দুই দিন তিন দিন কান্দবে, আর বেশি কান্দবে না। এটাই সত্য, হাদিসের শব্দ এটাই। তিন দিন চার দিন কান্দবে, তারপরে কান্দবে, তারপরে ফেরেশতা সান্ত্বনা এদের দিলের ভিতরে কাইটা দিয়ে যাবে, ছড়ায় দেওয়া যাবে। এরা বলবে আমাদের তো বাঁচতে হবে, মানুষ মরণশীল হইলা বলবে সবাই মরণশীল, মরতে হবে, আমাদের তো বাঁচতে হবে। কানতে কানতে জান দিয়া লাভটা নেই। চার দিন পরে কান্না বন্ধ হয়ে যাবে। মাঝে মাঝে একটু আফসোস করবে, কখনো সিজনে সিজনে মনে উঠলে একটু আফসোস করবে, এছাড়া কেউ স্মরণ করবে না। একজনও এখানে নাই।
যে এই রমজানে এরকম মাগফিরাত, রহমত, নাজাত কয়জন নিজের বাপ দাদার জন্য চোখের পানি ঝরায় আল্লাহর কাছে চাইছে,
আহ
কয়জন অনুনয় বিনয় করছে, কয়েকজন কাগজ কাগতি মিনতি করছে, একজন নিজের জন্যই করে না, বাপের জন্য করতে করবে, ভাইয়ের জন্য করতে কি করবে, কেউ তো নিজের জন্যই করে না। এই রমজানে কয়জন বলতে পারবো যে এক ফোঁটা পানি চোখ দিয়ে বেরিয়েছে? কয়জন বলতে পারবো যে এক ফোঁটা পানি চোখ দিয়ে রমজানে বাহির হয়েছে? নিজের জন্যই তো এক ফোঁটা পানি ঝরাই না, বাপের জন্য কোথেকে জড়াবে? ঠিক আমার জন্য কেউ জড়াবে না। এই জন্য আল্লাহ খাটান কম দেন বেশি, এটাই বুঝাইতেছিলাম। এই জন্য আমি যখন বেশি খাটবো তত বেশি দিবে। এই জন্য আল্লাহ রসুল বেশি রমজানের শেষ দশ দিন কমর কাইসা রাখতেন, এরকম ভাবে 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 রাখতেন যে আল্লাহ রহমত যেন আকৃষ্ট হয়। কখনো মানুষের অবস্থার উপরে মানুষ আকৃষ্ট হয়, অবস্থা দেখা, চেহারা দেখা, মানুষের অনুনয় দেখা, বিনয় দেখা আকৃষ্ট হয়। এই জন্য খোদার ওয়াস্তে যারা আসছি এতে কাফে, যেই কজনই আসছি, যেই কজনই আসছি, যেই কজনই আসছি, যারা খাটতে চায় না, ইয়াং যারা আসছে দুই চার দশজন, পরিবেশকে নষ্ট না করে এদেরকে ট্যাবলেট খাওয়ায় ঘুম পড়ায়, মানে ঘুমাইতে থাকে, তাইলেও ভালো, পরিবেশ নষ্ট না করে। এরা ট্যাবলেট খাওয়া ঘুমা কেটেও ভালো, কিন্তু পরিবেশ নষ্ট না,
আল্লাহ
একটা পরিবেশ তৈরি করে কাজে লাগায়, এদের বড় আফসোস হবে। বিয়ে বাড়ি এসে যদি খাওয়ান না পাইল তাহলে আসছে বড় আফসোস থাকে না। কেন বিয়ে বাড়ি তো খাওয়ানোর জন্যই বিয়ের বাড়ি আছে।
আহ
এতে কাজে আইসা মসজিদে দশ দিন থাইকা যদি আল্লাহর রহমতকে আমার দিকে না টানতে পারলাম, তাহলে এর চেয়ে বড় আফসোস কিছু হবে না।
এই জন্য সবার কাছে দরখাস্ত, এই দশটা দিনে জোর লাগায় দিল। প্রথম দিনই রাত্রে আমি বলছিলাম এশারের পর যে যে মনের গোলাম হয়ে গেছে ওর জন্য কোনো শয়তানের দরকার নেই, ওর জন্য কোনো, এতটুকুই যথেষ্ট, মনের গোলামই যথেষ্ট, আর কিছু লাগবে না। বরং শয়তান দেখা ওকে দেখা হাসবে আর বলবে ঠিক আছে তুই আর আমি এক পীরেরই, তোর পিছনে আমার মেহনত করার দরকার নেই, কেননা আমিও মনের মুরিদ ছিলাম, তুইও মনের মুরিদ, তুই আর আমি এক পীর পীরেরই মুরিদ, আমরা দুইজন পীর ভাই, আজকের থেকে আর তুই আমার শিষ্য না, বরং পীর ভাই। পীর ভাই বলে না, এক পীরের মুরিদ হইলে কি বলে?
পীর
পীর ভাই। শয়তান বলবে তুই আর আমি পীর ভাই, ওর জন্য আর কিছু লাগবে না। মনের শয়তান অনুগত হয়ে গেছে, এই জন্য সময়টা কিন্তু কেটে গেছে। আজকে বাইশ তারিখের রাত, একটা বেজর চলে গেছে, আজকে জুন, কালকে তেইশ তারিখের রাত। জানি না লাইলাতুল কদর সামনে আছে না পিছিয়ে চলে গেছে। এই জন্য উচিত আল্লাহ যখন অল্প খাটায় অনেক দিতে চান দেন, তাহলে আমি বেশি খাটলে কত দিবি। এই জন্য দুইটা কাজ করা উচিত। একটা হলো ইবাদত বন্দেগীর মাত্রা বাড়ায় দেওয়া উচিত, আরেকটা হলো অনুনয় বিনয় কান্না কাটি বাড়ায় দেওয়া উচিত। অনুনয় করা, বিনয় করা, আল্লাহর সামনে কান্না কাটি করা, এতটুকু কান্নাকাটি করা, কান্না না আসলেও ভান করা, কেননা বাহানা পর্যন্ত এই উম্মতের জন্য গ্রহণযোগ্যতা রাখে।
সুবহান
আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা জিজ্ঞাসা করে নিয়েছেন, কান্না না আসলে কি করব? আল্লাহ রাসূল বলছে কান্নার ভান ধরলেও হবে।
আল্লাহ
আল্লাহর কাছে গ্রহণযোগ্য হবে। এই সুযোগটা কেন হাত থেকে ছাড়া ছাড়তেছে? মনকে তাই না? কালকে তো আমি কানবো, কানতে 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 চোখের পানি দিয়া বন্যা বহায় দিবে, বন্যা। আজকে মাসির মাথা পরিমাণ সমান পানির দাম আছে, কালকে বন্যা বহাবে। হাদিসে যা আছে সত্য আছে, ঠিক না?
হ্যাঁ, ওইটাই এখন দেখানো যাবে না। দেখাইতে যদি দেখানো যদি যেত তাহলে তো দুনিয়ার সমস্যা সমাধান হয়। দুনিয়া এত মতের মানুষ হতো, এত মতবাদের মানুষ হতো, এত যুক্তি তর্ক হতো, একটা দিয়ে ডিসাইড হয়ে যাবে না। দুনিয়া যাজার সাজার জায়গা না, এখানে প্রতিদানও দিবেন না, আবার এখানে শাস্তিও দিবেন না। যাজার সাজার জায়গা তো আখিরাত। ওই দিন কানলে কোনো লাভ হবে না। এই জন্য আল্লাহ রসুলের ইত্তেবা করতে যায় সুন্নত অনুযায়ী কমসে কম দশটা দিন চলে গেছে, দশটা দিন একদিন তো চলে গেছে। আজকে বাইশের তারা বাইশ হয়ে গেছে রোজা, বাইশ রোজা হবে না, চলে যেতেছে। একদিন রমজান চলে যাবে, হতে পারে। একটু হাদিসে আছে, নামাজির মুখে নামাজ নামাজকে মাইরা দিয়া চলে যায়। হাদিসে আছে, ময়লা কাপড়ের মতো গুটাইয়া নামাজির মুখে নামাজকে মাইরা দেয়, মাইরা দিয়া নামাজ বলে যাইয়াকাল্লাহ কামা যাইয়াতানি, আল্লাহ তোকে ধ্বংস করুক যেরকম তুই আমাকে ধ্বংস করছিস। হতে পারে রমজানের শেষে আমাকে মুখে মাইরা দিয়ে চলে যায়, আল্লাহ তোকে ধ্বংস করুক যেরকম তুই আমাকে ধ্বংস করছিস। রমজান যদি বিরুদ্ধে চলে যায় কেউ আপনার পক্ষে যাবে, আল্লাহ যাবে না, রসুল যাবে, কেউ আমার পক্ষে যাবে। রমজান যদি বিরুদ্ধে চলে যায়, যেন কিতাবে আছে একজনকে ফেরেশতারা মারবে, আল্লাহ রসুল বলবে আমার উম্মত মারো কেন, তো রমজান বিরুদ্ধে চলে গেছে, তাইলে আর আমি পক্ষে কিছু বলার সুযোগ নেই, তাইলে আর আমি পক্ষে কিছু বলবো, রমজান বিরুদ্ধে চলে গেছে। এই জন্য বিবেক বুদ্ধিকে সজাগ করি, খুব এই কয়টা দিন খাটি, ইবাদতে খাটি, বন্দেগিতে খাটি, তসবিতে খাটি, তাহলিলে খাটি, দুরুদে খাটি, ইস্তেগফারে খাটি, বেশি বেশি আল্লাহর কাছ থেকে জাহান্নাম থেকে চাই। আল্লাহুম্মা আজিরনা আজিরনা খুব পড়ি, আল্লাহর কাছে জান্নাত চাই, চাই, এতটুকু চাই, এতটুকু খাটি যে আল্লাহ বুঝে যে না খাটতেছে। তারপরে অনুনয় করি, বিনয় করি, আল্লাহর সামনে চোখের পানি ঝরাই, একা একা কাঁদি, মনে মনে কাঁদি। এই উম্মতের মনের কান্নাও দাম আছে। কেউ যদি মনে মনে কাঁদলো তো মনে মনে কেমনে কাঁদে? আপনি মনে মনে কাঁদার ইচ্ছা করেন তো মনে মনে কাঁদতে পারবেন। মনে মনে কাঁদে খুব দশ দিন যেন আল্লাহর রহমত আমার দিকে ধাবিত হয়, আল্লাহ যেন শেষ দশ দিনেরটা আমাদেরকে দিয়া দেয়। আল্লাহ আমাদের এই কথাগুলোর উপর আমল করার তৌফিক দান করেন।
আমিন, আমিন।
মেরে দোস্ত, যেই তরতিব এখানে দেওয়া হয়েছে তরতিবের বিপরীত যেন তরতিবের বিপরীত যেন কালকে বলা হয়েছে, ইনফেরাদি সময় আমি কেমনে কাটাবো, ইজতেমাই সময় কেমনে কাটাবো, কাউকে যেন জাগাইতে না হয়। দশ দিন না ঘুমাইলে কিছু হয় না। খোদা না খাস্তা যদি সমস্যা হয়ে গেল তাহলে তো তিরিশ হাজার বছর ঘুমাইতে দিবে না। যদি সমস্যা না হইল, সমাধান হয়ে গেল, কমসে কম কবরে তিরিশ হাজার বছর। মানুষ যখন ঘুমে থাকে না, সমাজে সময়ের গতি কেমনে যায় এটা অনুভব হয় না কি? সদরঘাটে উঠা ঘুমাইছে, উঠা দেখে বরিশালের স্টেশনে লঞ্চ দাঁড়ায় আছে। তো ভাববো মাত্র ঘুমাইলাম, এখনই আয়া লেগে গেল, ঠিক না? কিন্তু না, পাঁচ ছয় ঘন্টা পরে লাগছে। ঘুমের ভিতরে সময়ের গতি বোঝা যায় না। যখন সজাগ থাকে তখন মুহূর্তে মুহূর্তে বোঝা যায় যে সময় কেমনে যেতেছে। এই জন্য সমাধান কর, সমাধান কর। কালকের থেকে সকাল থেকে রুটিন মতে এগারোটা সাড়ে এগারোটা উঠার টাইম যেটা লেখা আছে আগে উঠা যাবে, তারপরে জোহর পর্যন্ত যেটা আছে ওই সময়টা ওটার ভিতরে কাটাবো। লম্বা কিছু না, অল্প কয়েকটা জিনিস বুঝাইলাম না, তিনটা সূরা সূরায় ফাতিহা, দুই তিনটা দোয়া, কিছু ফরজের অংশ ঠিক করো।
জোহরের পর আবার নামাজের মশক হবে। আসরের পর থেকে কমসে কম ছয় তসবিহাত যেটা আছে এটাকে পুরো পুরো ধরা যায়। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, ইস্তিগফার, দুরূদ শরীফ। একবার ইফতারি যতক্ষণ পর্যন্ত দস্তরখানে আমাকে ডাকান, কেননা বিকালের সময়টা বড় দামি সময়, মোক্ষম সময়। আল্লাহ করুক, আল্লাহ আমাদেরকে এইভাবে কাজে লাগানোর তৌফিক দান করুন। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক আলা
আল্লাহ।
কামা আনতা তুহিব্বু ওয়া তারদা। আল্লাহুম্মা লাকাল হামদু কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিকা ওয়া সুবহানাকা ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম ইয়া আলিয়্যুল আযীম।
আমিন।
আল্লাহ, আল্লাহ, আমাদের রোজাকে আমাদের সমস্ত ইবাদত বন্দেগীকে আল্লাহ, আমাদের ইতিকাফকে কবুল, আপনার ঘরে বসাটাকে কবুল, আল্লাহ বসাটা কবুল, কবুলিয়াত চাই, কিচ্ছু চাই না।
আল্লাহ।
আল্লাহ আমাদেরকে মুতাকিফিনদের অন্তর্ভুক্ত করে, মুতাকিফিনদের অন্তর্ভুক্ত, মুতাকিফিনদের অন্তর্ভুক্ত করে, মুতাকিফিনদের অন্তর্ভুক্ত।
আমিন, আমিন, আমিন,
যে যেখানে ইতিকাফে বসছে আল্লাহ সবাইকে আপনি অন্তর্ভুক্ত, সবাইকে আপনি, সবাইকে আপনি অন্তর্ভুক্ত, সবাইকে আপনি। আল্লাহ সময়গুলো যেভাবে কাটাইলে নাজাতের উপযোগী হবে,
আল্লাহ,
নাজাতের উপযোগী হবে, নাজাত পাবো আপনার পক্ষ থেকে রহমত করুন, নাজাত মিলবে। ওইভাবে সময়টাকে কাটানোর তৌফিক নসিব করুন। যার যে পেরেশানি আছে, প্রয়োজন আছে মিটায় দেন, অসুস্থ আছে শেফায়ে কামেলা আজিলা দাইমা মুস্তাজাবা নসিব করেন। আল্লাহ মুর্দেগানদেরকে মাফ করেন, মুর্দেগানদেরকে মাফ করেন, আপনার হাবিবের সমস্ত উম্মতকে মাফ করেন, জিন ইনসানকে মাফ করেন, সর্বশেষ ফিলিস্তিনকে আপনি জয় করুন।
আমিন, আমিন, আমিন,
আল্লাহ যা চাইতে পারলাম তাও দেন, যা চাইতে পারলাম না তাও দেন।
আমিন।
সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকি মুহাম্মাদ ওয়া আলিহি ওয়া আসহাবিহি। বিরাশি বৎসর দিবে, তারপরও বিবেকের ভিতরে ঢোকে না।
আল্লাহ।
বিবেকের ভিতরে ঢুকে না, ঢুকতেছে না, দেখতেছি তো বিবেকের ভিতরে ঢুকে না। অনেক সময় আছে না জাম খাওয়া যায়, জম ধরতে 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 এরকম জাম হয় যে এখন আর কোনো মেশিন দিয়ে কাজ হয় না, কি নাট করে না, নাট খোলা যায় না, হয়তো কেটে ফেলাইতে হয়, নাইলে ভেঙ্গা ফেলাইতে হয়।
জি
আমাদের তো এরকমই হয়ে গেছে, ঢোকে না, জাম হয়ে গেছে,
আল্লাহ
কারো ঢুকতেছে না। যুবক বলেন, বৃদ্ধ বলেন, শিক্ষিত বলেন, অশিক্ষিত বলেন, কারো ভিতরে এই জিনিসটা ঢুকেই না যে পরিশ্রম কতটুকু দিতেছে কতটুকু। এই জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
সাল্লাল্লাহু
কমসে কম শেষ দশ দিনে পরিশ্রমের মাত্রা, আল্লাহ দেওয়ার মাত্রা যেরকম বেশি, আল্লাহ রসুলের পরিশ্রমের মাত্রাও এত বেশি হতো। শেষ দশ দিনে মুঠা পোড়া লাগতেন, নিজেও লাগতেন, ঘরওয়ালাদেরকেও লাগে, বাচ্চা কাচ্চাকেও লাগে, এবং কোমর কাইসা লাগতেন।
আল্লাহ
মানুষের স্বভাব, মানুষ যত কম দিয়া বুঝ দিতে পারে, যত
কম বুঝ দিতে পারে
কম দিয়া বুঝ দিতে পারে, এটাই হলো মানুষের স্বভাব। দেখবেন ভালোটাকেও খারাপটাকেও ভালো বলে দেয়, জিনিস আসলে ভালো না, এক নম্বর না, কিন্তু এক নম্বর বলে দিয়ে দিতেছে, মানুষের স্বভাব। কিন্তু আল্লাহ আল্লাহ পরিশ্রম নেয় কম, দেয় বেশি। যেমন এক মাস পরিশ্রম নিবে সত্তর মাসের সওয়াব।
সুবহানাল্লাহ।
কয় মাস পরিশ্রম চাইছে?
এক মাস সত্তর মাস
বিনিময় নফলের পরিশ্রম চাইছে, নফল করবে, সওয়াব দিবে
ফরজ
ফরজ। ফরজ আদায় করবে একটা, সওয়াব দিবে কয়টা?
সত্তর
এটা কথা মিল হলো মনে হয়। মানুষ খাটায় বেশি, দেয়
কম।
মানুষ যত নিম্ন মানেরটাকে উচ্চ মান বলে বুঝতে পারে।